Welcome back to my channel. আমরা প্রিপারেশান করছি WBTET2025-এর জন্য। তো এর আগে আমরা দুটো অলরেডি ভিডিও করেছি, যেখানে 2023-এর previous year question paper solve করছি। এই 2023-এর কোশ্চেন পেপার সলভের মাধ্যমে আমরা শুরু করছি WBTET2025-এর প্রিপারেশান, তাই না? আমরা প্রথমে সলভ করছি 2023-এর কোশ্চেনগুলো। এই কোশ্চেনের মধ্যে আমরা 9টা কোশ্চেন অলরেডি সলভ করেছি, তার জন্য দুটো ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখবে। সেই ভিডিওগুলো দেখে যদি সত্যি কোনো উপকার মনে হয় থাকে অবশ্যই তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনকে অন করে অল করে দিবে। তাহলে কি হবে, প্রত্যেকটি ভিডিও আমরা যখনই দেব তখনই সবার আগে তোমরা পেয়ে যাবে এবং সেই ভিডিওগুলো দেখে তোমরা অবশ্যই উপকৃত হবে। ঠিক আছে, আজকে তাহলে আমরা শুরু করে ফেলি 10 নম্বর কোশ্চেন। এখানে 10 নম্বর কোশ্চেনে কি বলতে চাইছে দেখো, দুটি অখণ্ড সংখ্যার গুণফল 552 হলে সংখ্যা দুটির সমষ্টির সম্ভাব্য ক্ষুদ্র মান কত হবে? অর্থাৎ আমাকে বলছে কত, আমাদেরকে বলা হচ্ছে কত, 552কে এমন দুটো সংখ্যায় ভাঙতে হবে। অর্থাৎ 552কে আমি দুটো জায়গায় ভাঙবো, ধরে নিলাম একটা এক্স, একটা কত হলো ওয়াই, তাই না? এবার কি করব, এই যে দুটো অংশতে ভাগ করলাম, এই দুটো গুণ করে 552 হবে এবং কত, এই দুটোকে যোগ করে যোগফল যত হবে সেটা যাতে কম হয়, সব থেকে কম হয়, সম্ভাব্য ক্ষুদ্রতম সংখ্যা হয়। এখানে কত হতে পারে, হয়তো 38, 47, 98, এটা কোনটা হবে সেটা আমরা বার করব। তাহলে আমাদের এই প্রশ্নের ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এখানে আমাদেরকে উৎপাদকে ভাঙতে হবে। তাহলে এমন দুটো গুণিতক আকারে বার করব, গুণ আকারে, যেটা গুণ করে 552 হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি শেষে 2 আছে, তাহলে কত দিয়ে যাবে, 2 দিয়ে, 2 দুগুণে কত 4, তাহলে হচ্ছে 15, 2 7 14, 2 6 12, দিয়ে আবার কত দিয়ে 2 দিয়ে যাবে, এখানে জোড় সংখ্যা যেহেতু আছে, 2 1 2, 2 3 6, 2 8 16, দিয়ে আবার কত 2 দিয়ে 2 6 12, 2 9 18, আবার 2 দিয়ে করলে কত হবে, 2 3 6, হ্যাঁ 2 3 6, আর কত হবে, এখানে 2 দিয়ে যাবে না, এখানে কত 3 দিয়ে, 3 দিয়ে যাবে, 3 দুগুণে কত 6, আর 3 3 একে 9। এরপরে আমরা দেখতে পাচ্ছি 23 একটা কি মৌলিক সংখ্যা, তো 23 এটা আর এখানে উৎপাদক বিশ্লেষণ করা যাবে না, 23-এ আমরা থেমে যাচ্ছি। তাহলে এবার আমরা কত, এখানে এবার এই সংখ্যাটাকে যদি আমরা নিয়ে নিই একটা এবং এই একটা সংখ্যা, তাহলে এখানে আমাদের কত হবে, দেখো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 তিনে কত 24, তাহলে কত হবে 24 এবং 23কে গুণ করে আমরা পেয়ে যাব কত 552, তাই না? এই দুটো সংখ্যায় ভাঙলাম। এবার এই দুটো সংখ্যাকে আমাকে যোগ করে দেখতে হবে কত বেরোচ্ছে। তাহলে এই দুটো সংখ্যাকে যোগ করলে অর্থাৎ কত 24 প্লাস 23, এই দুটোকে যোগ করলে কত হচ্ছে? 47, তাই না? তাহলে এটা পাচ্ছি। এবার যদি আমি অন্য আরেকটা কম্বিনেশন নিয়ে নিই, ধরো এখানে আমরা এই দুটোকে যোগ করছি, এই দুটো এবং এই দুটো, এইগুলোকে আলাদা করছি, তাহলে এই দুটো গুণ করলেই আমার কত হবে? 69। তাহলে 69 তো এটার থেকে আরো বেশি পেয়ে যাচ্ছি, তাই না? তাহলে আমরা একটাকে নিয়ে আমরা 69 পাচ্ছি, তাহলে আবার এটাকে যোগ করলে তো তার থেকেও বেশি পাবো, তাই না? তাহলে আমাদের সম্ভাব্য সব থেকে কমে কিন্তু কত সংখ্যা হবে? 47। তাহলে আমাদের অপশান ডি হবে কারেক্ট অ্যান্সার। অপশান ডি হয়ে যাবে আমাদের কি? কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। এরপরের কোশ্চেন আমরা তাহলে দেখে নেব। এই কোশ্চেনটাতে দেখো কি দেওয়া আছে, বলছে এখানে 1 1 এবার 2 6 42, তাহলে পরের সংখ্যাটা কি হবে? তাই না? পরের সংখ্যার মধ্যে অপশন দেওয়া আছে এখানে কোনটা হবে, অর্থাৎ ষষ্ঠ বাক্সে সংখ্যাটি হলো কত, তাই না? এবার আমরা যদি এখানে ভালো করে দেখি তাহলে কি হচ্ছে দেখো তো, এবার যদি এখান থেকে শুরু করি, প্রথম দুটো ছেড়ে যদি আমরা এই দুটোকে যোগ করি, যোগ করলে কত হচ্ছে? 2। তাহলে প্রথম এই দুটোকে যোগ করলে কত পাবো? এখানে কিন্তু কত, এই দুটোকে যোগ করলে কত হবে? 3। কিন্তু এখানে কি 3 আছে? না, তাহলে এই সূত্রতে তো কাজ হচ্ছে না, তাই না? এবার যদি ধরো এই দুটোকে আমি কি করলাম, এই দুটোকে গুণ করে এক যোগ করি, তাহলে এই দুটোকে গুণ করে অর্থাৎ 1 গুণিত 1 যুক্ত কত করলাম? 1, তাহলে সমান কত হয়ে যাচ্ছে? 2। এবার কত করব? তাহলে এটা পেলাম। এবার কত, এই দুটোকে গুণ করে 1 যোগ করে, তাহলে কত হচ্ছে? 1 গুণিত 2 যুক্ত কত? 1 সমান কত হবে? তাহলে কত হবে? 3। তাহলে কি এটা পাচ্ছি? না, এটা হচ্ছে না, তার মানে এটাও কিন্তু আমার হবে না। এই দিয়ে আবার কি করা যেতে পারে দেখো, তাহলে এবার একটা জিনিস করা যেতে পারে, দেখো তো এই দুটো, তাহলে এখানে এই দুইটা কি করে পেতে পারে? দেখো কত হবে? 1 গুণিত 1 যুক্ত কত হচ্ছে? 1 সমান কত দেখো তো? 2, তাই না? এবার কত 2 পেয়েছি। এবার এই 6কে কিভাবে পেতে পারি? এখানে যদি করি 2কে আমি দুবার গুণ করলাম, যুক্ত কত করলাম? 2, অর্থাৎ যে সংখ্যাটা আছে সেই সংখ্যাকে আমি দুবার গুণ করছি এবং 2 দিয়ে যোগ করছি, তাহলে কত হচ্ছে দেখো তো? 2 দুগুণে 4 যুক্ত 2 সমান কত হচ্ছে? 6। হ্যাঁ, মিলে যাচ্ছে। এবার দেখি 6টাকে আমরা করে দেখি, তাহলে 6 এখানে 42 কি করে পাবো? তাহলে এখানে কত হবে? 6 গুণিত 6 যুক্ত কত? 6 দিয়ে কত হচ্ছে দেখো, 6 6 কত? 36, 36 আর 6, এখানে হচ্ছে কত? 36 আর 6 মানে কত হচ্ছে? 42। হ্যাঁ হচ্ছে। তাহলে আমাদের পরের ক্ষেত্রে এই অপশানটা কত হবে? তাহলে নিশ্চয়ই এখানে কত হবে? 42 ইন্টু 42 যুক্ত কত হবে? 42, তাই না? এখানে পাবো। তাহলে 42কে 42 দিয়ে গুণ করলে কত হচ্ছে, তাই না? 42 স্কোয়ার। তাহলে 42কে 42 দিয়ে গুণ করলে কত হচ্ছে? 4, এখানে হবে 8, হবে 8, আর হবে 4 4 16, এটা, তাই না? তাহলে আমার হয়ে যাচ্ছে কত? 4 8 8 16 6 হাতে 1, তাহলে 7 এটা, হ্যাঁ না? আমার 1764 এবং আমাদেরকে যোগ করতে হচ্ছে কত? 42। তাহলে এখানে কত হবে আমার?
এখানে আমি পেয়ে যাচ্ছি কত? 6, এখানে 10-এর 0 হাতে 1, এখানে 8, এখানে কত 1, তাই না? তাহলে উত্তর হয়ে যাচ্ছে কত? 1806। তাহলে অপশন আমাদের এটা হবে কারেক্ট অ্যান্সার, অর্থাৎ অপশন এ 1806, এটাই হবে এখানে। অর্থাৎ এখানে আমরা পেয়ে যাব কত? 1806, এই সংখ্যাটা হবে ঠিক, তাই না? এর পরের প্রবলেমটা এখানে দেওয়া আছে, দেখো বলছে প্রদত্ত চিত্রে ABC ত্রিভুজ ABC, ত্রিভুজ DEF ও সকল ছটি ছোট এবং অভিন্ন ত্রিভুজগুলির সমবাহু ত্রিভুজ। এবার বলে দেওয়া আছে কত? PDES চতুর্ভুজের ক্ষেত্রফল এবং কত PQRSTU ষড়ভুজের ক্ষেত্রফলের অনুপাত কত, তাই না? এখানে যে ছবিটা দেওয়া আছে, এখানে ছবির কথা বলেছে, আমাদেরকে বলে দেওয়া আছে কত? ABC, ত্রিভুজ ABC, অর্থাৎ কত এই ত্রিভুজটা, তাই না? এই ত্রিভুজটা আমাদের হচ্ছে কত? ABC। আবার ত্রিভুজ কত আছে? DEF, অর্থাৎ কত এটা DE এবং কত F, এটা এই ত্রিভুজের কথা বলছে, তাই না? এখানে বলেছে এবং সকল ছটি ত্রিভুজ, অর্থাৎ সকল ছটি ত্রিভুজ মানে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, এটা এইগুলো সব কি সমবাহু ত্রিভুজ। এবং বলছে কত অভিন্ন ত্রিভুজগুলি সমবাহু ত্রিভুজ। বলছে এছাড়াও যখন অভিন্ন নতুন যে ত্রিভুজগুলো তৈরি হবে বা অন্য কোনো যদি ত্রিভুজ থাকে সেগুলোও কিন্তু কি হবে? সমবাহু ত্রিভুজ হবে। এবার এখানে যোগ করে দেওয়া আছে আমাদের এখন ক্যালকুলেশন করে বলছে কি চতুর্ভুজ, অর্থাৎ কত PDES, অর্থাৎ কত PDE এবং S, এটা এই চতুর্ভুজের ক্ষেত্রফল কত, এবং আমাদেরকে বলছে কত এবং ষড়ভুজ, ষড়ভুজ বলতে কত আছে PQ, অর্থাৎ কত P থেকে কত Q তে এখানে এলাম, দিয়ে কত আছে Q থেকে R এটা, তারপরে কত হচ্ছে R থেকে S এটা এবং S এটা এবং এখানে, তাই না, এইগুলো, এটা হচ্ছে একটা ষড়ভুজ, তাই না? এবার আমরা একটা জিনিস এখানে করা যেতে পারে, এই ষড়ভুজের কর্ণগুলোকে যদি আমি যোগ করে নিই এটা, তাই না, এই কর্ণগুলো যদি আমি পরপর যোগ করে নিই তাহলে দেখা যাবে, দেখো এখানে ষড়ভুজের মধ্যে ছটা ত্রিভুজ তৈরি হয়েছে। অর্থাৎ কিভাবে হয়েছে, এইভাবে আমরা করতে পারি। এখানে আলাদা জায়গায় আমরা একটা করছি, দেখো এখানে কি হচ্ছে, এইভাবে তৈরি হচ্ছে, তাই না, ষড়ভুজ একটা এখানে এইভাবে ষড়ভুজ তৈরি হচ্ছে, তাই না। এই ষড়ভুজের ক্ষেত্রে আমি যদি কর্ণগুলোকে যোগ করি এইভাবে হবে, তাই না। এখানের ক্ষেত্রে তাহলে ত্রিভুজগুলো এইভাবে তৈরি হচ্ছে এইভাবে, তাই না। এখানে প্রত্যেকটি ষড়ভুজের এই প্রত্যেকটি ষড়ভুজের ক্ষেত্রফল কত হবে, সমান হবে, তাই না। প্রত্যেকটি ষড়ভুজের ক্ষেত্রফল কত হবে, সমান হবে। এবার যদি এখানে দেখি, এই যে এটা একটা ছোট্ট ত্রিভুজ, এই ছোট্ট ত্রিভুজও কি আছে, সমবাহু ত্রিভুজ হবে। অর্থাৎ এখানে যদি সমবাহু ত্রিভুজ হয়, এই বাহুটার সমান কত হবে? এই বাহুটা, আবার এই বাহুটার সমান এই বাহু। আবার এটা যদি সমবাহু ত্রিভুজ হয়, তাহলে এটার সাথে এইগুলো প্রত্যেকটা সমান হতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে প্রত্যেকটার ক্ষেত্রফল প্রত্যেকটার সাথে সমান হচ্ছে। তাহলে আমরা যদি প্রত্যেকটা ত্রিভুজের ক্ষেত্রফলকে একও ধরে নিই, তাহলে কত হবে? 1, 2, 3, 4, 5, এখানে কত? 6। তাহলে ষড়ভুজের ক্ষেত্রফল কত পাবো? অর্থাৎ কত? PQRSTU, এই ষড়ভুজের ক্ষেত্রফল আমরা 6 ধরতে পারি। এবার PDES, এবার এখানে যদি কল্পনা করি কত? PDES এটা, তাহলে এখানে কতগুলো ত্রিভুজ হচ্ছে দেখো, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, তাহলে পাঁচটা হচ্ছে। তাহলে এখানের ক্ষেত্রফল প্রত্যেকটাকে যদি আমি এক এক করে ধরি, তাহলে পাঁচটা ত্রিভুজের জন্য কত হবে? 5 হবে। তাহলে এদের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? 5:6, তাই না? আমাদের অপশন তাহলে ডি হবে কারেক্ট অ্যান্সার, তাই না? অপশন ডি হবে আমাদের কি হবে? কারেক্ট অ্যান্সার হয়ে যাবে, তাই না? এরপরের কোশ্চেন আমরা দেখে নেবো। তাহলে এই প্রবলেমটাতে বলছে কি, একটি ভগ্নাংশ 5/8 সমতুল্য, এর লবের দ্বিগুণ এবং হরের সমষ্টি এর লব এবং হরের অন্তর্গত। আমরা সমতুল্য ভগ্নাংশ এখানে কি বলে দেওয়া আছে? সমতুল্য ভগ্নাংশ। সমতুল্য ভগ্নাংশ বলতে কি, এখানে ধরো কত নিয়েছি আমি 2/3, তাই না? এবার এই 2/3কে ধরো 2 উপরেও আমি 2 গুণ করছি, নিচেও কত গুণ করছি? 2। তাহলে কত হয়ে যাচ্ছে? উপরে 4, এখানে কত হচ্ছে? 6। তাহলে এটা অর্থাৎ কত, এই ভগ্নাংশের সমতুল্য ভগ্নাংশ কত? 4/6। এটাকে কি বলছে? সমতুল্য, সমতুল্য ভগ্নাংশ। বুঝতে পারলে? এটার ক্ষেত্রে আরো হতে পারে কত, আমি 3 দিয়ে গুণ করলে কত, উপরে হবে 6, নিচে হবে কত 9, এটাও হতে পারে এইভাবে, ঠিক আছে? তো এখানে আমাদের যেটা দেওয়া আছে কত দেওয়া আছে? 5/8, তাই না? এই 5/8 বলে দেওয়া আছে। তো এটার সমতুল্য তার মানে কত, আমি যদি বলি এই জায়গাটাতে কত হচ্ছে ধরো 4/6, তাই না? এবার 4/6কে আমি এইটা কত হচ্ছে 2 গুণিত 2, অর্থাৎ এখানে কত হবে 3 গুণিত 2, অর্থাৎ আমি একই সংখ্যাকে কেটে যাচ্ছে, অর্থাৎ এমন কোন সংখ্যা থাকবে এর সাথে যেটা কেটে গিয়ে শেষ পর্যন্ত এরকম একটা জায়গায় চলে এসছে কত 5/8, এর থেকে আর ছোট করা যাচ্ছে না, তাই না? তো আমি ধরে নিলাম এখানে উপরেও কত ছিল এক্স, এখানেও কত ছিল এক্স। তাহলে আমি বলতে পারি লবের ক্ষেত্রে অর্থাৎ লব কত ছিল 5x, আর হর কত ছিল, হর কত ছিল 8x, তাই না? এবার বলে দেওয়া আছে কত, বলছে লবের দ্বিগুণ। তাহলে এই লবকে আমি কি করলাম, দ্বিগুণ করলাম 2 দিয়ে গুণ, এবং কত আছে হরের সমষ্টি, অর্থাৎ হর তো আমার এটা, তাহলে আমি কি করলাম লবকে দ্বিগুণ করলাম এবং কত হরকে হরের সাথে এটাকে যোগ করে দিলাম, তাই না? এবার হবে কত, সমষ্টি আমার কত হচ্ছে 414 হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে আমরা এক্স এর মান বার করতে পারি। তাহলে এখানে কত হবে 10x plus কত হবে 8x equal to কত হবে 414। তাহলে 2 দিয়ে কাটো, 2 নং 18, এখানে কত হবে 2 দুগুণে 4 0, 2 7 14, তাই না? এবার 9 দিয়ে কাটো, তাহলে কত হবে 9 দুগুণে 18, তাহলে থাকছে 2 মানে 27, 9 3 কত 27। তাহলে এক্স ইকুয়াল টু আমার কত বেরিয়ে যাচ্ছে 23। এক্স ইকুয়াল টু কত বেরালো 23। এবার যদি আমার 23 হয় তাহলে ভগ্নাংশটা কত হবে? তাহলে ভগ্নাংশের ক্ষেত্রে কত হবে, এখানে ভগ্নাংশ তাহলে কত হবে 5 ইন্টু কত হবে 23, আর নিচে কত হবে 8 ইন্টু কত হয়ে যাবে 23, তাই না? এখানে 5 ইন্টু 23, তার মানে 5কে আমি 23 দিয়ে গুণ করছি, তাহলে 5 3 15, 5 হাতে 1, 5 দুগুণে 10 আর একে 11, উপরে হচ্ছে কত 115, তাই না? আর নিচে হয়ে যাচ্ছে কত 8 3 24 আর 2, 8 দুগুণে 16 আর কে 17 18, তাহলে কত হয়ে যাচ্ছে 184 হচ্ছে আমার কত, হরে হচ্ছে 184 এবং কত লবে হচ্ছে আমার কত 115, কত হচ্ছে 115। এবার অন্তর মানে এই দুটোর বিয়োগফল, তাহলে কত এবার 4 থেকে 5 যাবে না, ধার নিলাম 14, 14 থেকে 5 গেলে হচ্ছে 9, আর এখানে কত আছে 7, 7 থেকে 1 গেলে হচ্ছে 6, তাহলে এবার 0, তার মানে আমার উত্তর অন্তর কত পেলাম 69। কত পাচ্ছি তাহলে উত্তর আমি 69, তাই না? এখানে তাহলে এই অপশানটা কারেক্ট অ্যান্সার হবে, এটাই হবে আমাদের সঠিক উত্তর, তাই না? এই প্রশ্নটাও কিন্তু আরেকটা শর্টকাট প্রসেস ভাবে করা যেতে পারে। কিভাবে করা যেতে পারে দেখো, এখানে বলে দেওয়া আছে কত 5/8 আছে, তাই না? এখানে যাই হোক না কেন এই দুটোর অন্তর কত আছে দেখো তো 3 আছে, তাই না? 5 এবং 8-এর মধ্যে অন্তর কত 3, অর্থাৎ যাই হোক না কেন এখানে যতই সংখ্যাই হোক না কেন এদের মধ্যে যত যে কোনো সংখ্যায় এদের কিন্তু অন্তর যেটা আসবে সেটা কিন্তু সবসময়ের জন্য কত হবে 3 পার্থক্য, অর্থাৎ 3-এর গুণিতকে পার্থক্য হবে, তাই না? তো এখানে আমরা যদি দেখি প্রত্যেকটা এটা 3-এর গুণিতক নয়, অর্থাৎ 14 তো 3-এর গুণিতক নয়, এটাও কিন্তু 3-এর গুণিতক নয়, আর এটাও 3-এর গুণিতক নয়, তাহলে 3-এর গুণিতক শুধুমাত্র কত আছে 69। এইভাবেও কিন্তু উত্তর আমরা পেতে পারি, ঠিক আছে? এরপরের প্রশ্নটা আমরা দেখে নেব। এখানে বলছে দেখো একটি সংখ্যাকে, অর্থাৎ সংখ্যাটা কেমন হবে স্বাভাবিক সংখ্যা, বলছে 893 দ্বারা ভাগ করলে ভাগশেষ হয় কত 198, সংখ্যাটিকে 47 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত থাকবে? এই ধরনের কোশ্চেনটাকে আমরা কিভাবে ভাবতে পারি দেখো, এখানে বলছে কত একটি সংখ্যা দেওয়া আছে, এখানে ধরো এই সংখ্যাটাকে ভাগ করতে বলেছে কত 893, তাই না? এবার ভাগশেষ কত থাকছে 198, তাই না? এবার আমি ভেবে নিলাম, ধরেই নিলাম আমার কত ভাগ একবার গেছে, একবার যাওয়ার পরে কত হচ্ছে ভাগশেষ হয়ে যাচ্ছে আমার কত এটা। তাহলে আমি যদি এইখানে সংখ্যাটাকে বার করতে চাই, অর্থাৎ কি বার করতে চাইছি ভাজ্যকে, তাই না? ভাজ্যকে তাহলে বার করতে গেলে আমার প্রসেস কি? তো এখানে কত ভাজক গণিত ভাগফল যুক্ত কত হবে, ভাগশেষ এটাকে যোগ করতে হবে। তাহলে এই দুটোকে যোগ করলে অর্থাৎ কত 893 আর কত 198, এটাকে যোগ করো, তাহলে যোগ করলে কত হচ্ছে 8 3 11 1, হাতে 1, 9 9 18 আর 1 9 19, তাই না? হাতে 1, তাহলে কত হচ্ছে 8 আর 1 9, এখানে কত হচ্ছে 10, অর্থাৎ 1091। তাহলে আমার এই জায়গায় আমি কত পেয়ে যাচ্ছি 1091। এবার বলেছি যে সংখ্যাটি পাবো সেই সংখ্যাটিকে কত দ্বারা ভাগ করতে হবে 47 দিয়ে, তাহলে ভাগশেষ কত হবে? এবার কত এখানে 1091কে ভাগ করো কত 47 দিয়ে, তাহলে প্রথমে 2 দিয়ে যাবে, তাহলে 2 7 14 4 হাতে 1, 2 4 8 আর 1 9 এটা, তাই না? তাহলে এখানে কত হচ্ছে 5, এখানে হচ্ছে কত 1, তাই না? এবার এই 1টাকে নামাবো, তাহলে হচ্ছে কত 151। এবার এখানে কত দিয়ে যাবে 3 দিয়ে, 3 7 21-এর 1, হাতে 2, হাতে 2, 3 দুগুণে 3 4 12 আর থেকে 13 14, তাহলে কত হচ্ছে এটা, তাই না? এবার বিয়োগ করে দাও, তাহলে কত 0, এখানে কত 1, আর কিছু নেই। তাহলে আমি দেখতে পাচ্ছি এখানে ভাগশেষ কত থাকছে 10, তাহলে অপশন আমার কত হবে অপশন বি হবে কারেক্ট অ্যান্সার, তাই না? অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। কারো কিন্তু মনে হতে পারে ধরো এখানে 1 দিলাম না, তাহলে 1 যদি না দিয়ে ধরো এখানে আমি কত করলাম 2, তাহলে এখানে কত এটাকে 2 দিয়ে গুণ করতাম, অর্থাৎ কত হতো এখানে কত 8, এটা গুণিত কত 2 করতাম, দিয়ে এটার সাথে কত 198 এর সাথে কত যোগ করে দিতাম, অর্থাৎ কত হবে 198 এর সাথে যোগ করতাম, দিয়ে এই যে টোটাল সংখ্যাটা যেটা বেরোবে সেটাকে আবার কি করে দিত, কি করতে হতো আমাদেরকে এই 47 দিয়ে কি করতে হতো ভাগ করতে হতো। সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের কিন্তু কত হবে ভাগশেষ 10ই থাকবে। এখানে ট্রাই করে দেখবে, ঠিক আছে। এর পরের কোশ্চেনটা আমরা নিয়ে নেব। তাহলে এই কোশ্চেনটা দেখে নাও, এখানে বলতে চাইছে কত 540, এই 1540, 21,450, 1111, এর মৌলিক উৎপাদকগুলির সংখ্যার সমষ্টি হলো কত? আমাদের অপশানের মধ্যে থেকে চুজ করতে হবে। বলে দেওয়া আছে কত উৎপাদকগুলি পৃথক নাও হতে পারে। এখানে আমাদেরকে কি করতে হবে, এখানে কত 1540, এটার উৎপাদক বার করতে হবে। এবার কত এখানে 21,450 এটার এবং কত 11,111, এই সংখ্যাগুলোর উৎপাদক বার করতে হবে। এখানে দেখো শেষে কত আছে 0, তার মানে 5 দিয়ে যাবে, 5 3 15, 0 5 8 40, দিয়ে আবার কত দিয়ে 2 দিয়ে জোড় সংখ্যা যেহেতু আছে 2 1 2, 2 5 10, 2 2 2 4 2 4 8, তাই না? এরপরে কত হবে আমি এখানে করতে পারি কত দিয়ে 2 দিয়ে, 2 7 14, 2 7 14, দিয়ে কত হবে 7 দিয়ে 7 11 এটা, তাই না? এখানে তারপরে কত করতে পারে, এখানে কত, এখানে দেখো 5 দিয়ে যাবে, 5 4 20, তাহলে হচ্ছে 5 দুগুণে 10, 5 নং 45, 0। দিয়ে কত আবার 5 দিয়ে করছি, 5 আটটায় 40, 5 5 25, তাহলে 4 থাকছে, 5 আটটায় 40। দিয়ে কত দিয়ে 2 দিয়ে, তাহলে কত 2 4 8, 2 দুগুণে 4, 2 নং 18। আবার কত দিয়ে, তাহলে আমরা এখানে কত দিয়ে করব, ধরো 3 দিয়ে করব, 3 দিয়ে যাবে কি, 3 দিয়ে 3 একে 3, 3 4 12, 3 3 একে 9, দিয়ে আবার কত দিয়ে যাবে 11 দিয়ে, 11 একে 11, 11 3 33। এরপর তো যাবে না। এবার এখানে যদি করি তাহলে কত দিয়ে 11 দিয়ে করছি, তাহলে 11 একে 11 0, 11 একে 11 দিয়ে আবার এটা তো যাবে না, তাই না? এটা কি যাবে 9 দিয়ে যাবে কি, 9 একে 9, 11 থাকছে, 11 দিয়ে যাবে না। এটা একটা মৌলিক সংখ্যা, যদি 101 একটা মৌলিক সংখ্যা, তাহলে এখানে যাবে না। এখানে বলে দেওয়া আছে যে মৌলিক উৎপাদকগুলির সংখ্যার সমষ্টি। এখন সংখ্যার সমষ্টি মানে কতগুলো আছে দেখো, 1টা 2টা 3টা 4 5 6 7 8 9 10 11 12 13, তাই না? তাহলে আমাদের অপশন আমরা বলতে পারি এখানে অপশন কত, অপশন ডি। এখানে কিন্তু এই কোশ্চেনের ক্ষেত্রে একটু সমস্যা আছে। কি বলতে চাইছে বলতো, এখানে বলছে মৌলিক উৎপাদকগুলির সংখ্যার সমষ্টি। সংখ্যার সমষ্টি মানে এখানে কতগুলো মৌলিক উৎপাদক আছে সেটা চাইছে না, প্রত্যেকটা সংখ্যা, এই যে প্রত্যেকটা মৌলিক উৎপাদক আছে এই মৌলিক উৎপাদকগুলোকে যোগ করতে হবে। এখানে বলে দেওয়া আছে উৎপাদকগুলি পৃথক নাও হতে পারে, অর্থাৎ কত পৃথক, এখানে দেখো 5 এবং 2 এটা পৃথক, কিন্তু 2 2 এটা তো পৃথক নয়, তাই না? তাহলে আমাদের যদি আমরা এই প্রত্যেকটি উৎপাদককে যোগ করি তাহলে তো এখানে যতগুলো অপশন আছে এই সবগুলোর মধ্যে থেকে কোনোটাই হবে না, তাই না? তাহলে আমরা এখানে কি করতে পারি দেখো, এখানে এই যে এখানে যেটা বললাম, এখানে এক একটা সংখ্যা কতগুলো উৎপাদক আছে আমরা সেটাকে কিন্তু যোগ করতে পারি, তাই না? এখানে যেমন কত হচ্ছে 4টা 5টা 6 7 8 9 10 11 12 13, তাহলে আমরা অপশন ডি এখানে চুজ করতে পারি। এই কোশ্চেনের ক্ষেত্রে কোশ্চেনের মধ্যে একটু সমস্যা আছে, কি বলতে চাইছে সেটা কিন্তু স্পষ্ট নয়, ঠিক আছে? আপাতত ভাবে যেটা আমরা করতে পারি এইভাবে অপশন ডি কে চুজ করতে পারি, ঠিক আছে? এই ভিডিওগুলো দেখে যদি সত্যি উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন অন করে দিবে।